তুমি কি জানো তোমার জীবন কেন বদলাচ্ছে না? কারণ তুমি বদলানোর জন্য তৈরি নও। তুমি হয়তো প্রতিদিন ভাবো কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল কখনোই আসে না, এবং এটাই তোমার সবচেয়ে বড় সমস্যা। আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে হয়তো তোমার জীবন বদলে যেতে পারে। কিন্তু তুমি কি সত্যিই বদলাতে চাও? তাহলে চলো শুরু করা যাক। সফল হতে চাইলে এই তিনটে জিনিস বাদ দাও। প্রথম ভুল, অন্যের মতামতের উপর নির্ভর করা। তুমি যদি অন্যের অনুমতি নিয়ে চলতে থাকো তাহলে তারা ঠিক করবে তুমি কত দূরে যাবে। দ্বিতীয় ভুল, ব্যর্থতা থেকে পালানো। তুমি যদি ভেবে থাকো সফল হওয়ার রাস্তা সহজ, তাহলে তুমি বোকার স্বর্গে আসো। যারা সফল হয়েছে তারা ব্যর্থতার মধ্যে দিয়েই গেছে। তৃতীয় ভুল, দ্রুত ফল আশা করা। আজ কাজ করা শুরু করলে কাল ফল পাবে না, কিন্তু ছয় মাস পর তুমি নিজেই অবাক হয়ে যাবে। তাহলে তুমি কি করবে? অপেক্ষা করবে নাকি আজ থেকেই এগিয়ে যাবে? তুমি যদি সত্যিই সফল হতে চাও তাহলে একটা জিনিস মনে রেখো, তোমাকে প্রতিদিন উন্নতি করতে হবে। প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, এক মাস পরে তুমি তিরিশ পার্সেন্ট ভালো হবে, এক বছর পরে তুমি সম্পূর্ণ বদলে যাবে। সকালে উঠে কি করছো, রাতে ঘুমানোর আগে কি শিখছো, এগুলোই তোমার ভবিষ্যৎ ঠিক করে। তুমি যদি প্রতিদিন কিছু না কিছু শিখতে পারো তাহলে একদিন তোমার গল্প অন্যেরা বলবে। কিন্তু তুমি কি সত্যিই প্রতিদিন নিজের জন্য সময় দিচ্ছ, নাকি শুধু অন্যদের দেখা স্বপ্নই দেখছো? আজ যদি তুমি এই কথাগুলো বুঝতে পারো তাহলে আগামী এক বছর পরে তুমি ধন্যবাদ দেবে নিজেকেই। কিন্তু সেটা তখনই হবে যদি তুমি আজ থেকে পরিবর্তন শুরু করো। তাহলে বলো, তুমি কি আজ থেকেই কাজ শুরু করবে নাকি আরও একটা দিন অপেক্ষা করবে? সময় কারো জন্য থেমে থাকে না, তাই নিজের স্বপ্নের জন্য আজ থেকে এগিয়ে যাও। নিজেকে প্রমাণ করো, কারণ তুমি পারবে।